আজকে বাংলাদেশ উলমা দলের প্রতিষ্ঠাবার্ষিকী শহীদ রাষ্ট্রপতি বাংলাদেশের আলেম সমাজকে নিয়ে এই শহীদ বাংলাদেশ উলমা দলের প্রতিষ্ঠা করেছিলেন আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি দল আমাদের রাজনীতি সমন্বয়ের রাজনীতি বাংলাদেশের এই ভূখণ্ডে সমস্ত জনগোষ্ঠীকে নিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা রাজনীতি করি আমরা ধর্মের ভিত্তিতে রাজনীতিতে কোনো বিভাজন চাইনি চাই না করব সুতরাং বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে সকল ধর্ম বর্ণের সকল গোত্রের সকল ভাষাভাষীর সকল সংস্কৃতির মানুষকে নিয়ে একটা সমন্বয়ের রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী জল করে এবং এর অংশ হিসেবে আমরা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সুষ্ঠ গণতান্ত্রিক চর্চা করতে চাই বিশেষ করে দু হাজার চব্বিশের গণ অভ্যত্থান পরবর্তী সময়ে এই দেশের জনগণের প্রত্যাশা শহীদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে চাই রাষ্ট্র কাঠামো সংস্কারের মধ্য দিয়ে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে জনপ্রত্যাশা অনুযায়ী আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এই লক্ষ্যে আমাদেরকে আগামীতে বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য সবাইকে অংশগ্রহণ করতে হবে গণতান্ত্রিকভাবে যাতে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি সেই জন্য আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি আজকে সেই অধিকার প্রায় প্রতিষ্ঠা হওয়ার পথে পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা হবে যেদিন আমরা সুষ্ঠু নিরপেক্ষ একটি সুন্দর জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নিজেদের ভোট প্রয়োগ করতে পারব জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে সেই জন্যেই আমরা প্রতিনিয়ত সবাইকে আহ্বান জানাচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের গণতন্ত্রের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠার জন্য একটি সফল পরীক্ষা সুতরাং বন্ধুগণ আমাদের মধ্যে যেন কোনো বিভাজন না থাকে সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাই বাংলাদেশের সকল জনগণকে আহ্বান জানাই আমরা যেন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করতে পারি খুব সুন্দরভাবে সেই জন্য আমরা সবাই মনোনিবেশ করি আমরা অবশ্যই স্বীকার করব বাংলাদেশের সকল জনগণ এখন নির্বাচন নির্বাচনমুখী বাংলাদেশে এখন নির্বাচনের আমেজ চলছে আবহাওয়া চলছে সকল প্রার্থীরা সম্ভাব্য প্রার্থীরা এবং জনগণ ভোটের জনসংযোগে আছে এই অবস্থায় কোনো দল যদি বিভ্রান্তি সৃষ্টি করে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করার সম্ভাবনা আছে ধন্যবাদ নিয়ে ওকে মানবাধিকার কয়েকটি মানবাধিকার সংস্থার সাথে প্রধানউপদেষ্টা নীতি বৈঠক হয়েছে সেখানে প্রধানউপদেষ্টা বলেছেন যে কিছু অভ্যন্তরীণ মহল নির্বাচন বাধাব্বস্ত করার চেষ্টা করছে এবং দেশে প্রচুর অর্থ ধরে ঢালা হচ্ছে দেশের ভেতর এবং বাইরে নির্বাচনের ষড়যন্ত্র হচ্ছে আপনারা বক্তব্য জানতে চাই বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের এই যে প্রক্রিয়া তাতে বাধা সৃষ্টি করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করছে সেটা দৃশ্যমান এখানে আন্তর্জাতিক মহলও থাকতে পারে দেশে বিদেশে শক্তি সক্রিয় সেটা আমরা অনুমান করতে পারি কিন্তু বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ সংকল্পবদ্ধ দেশের গণতন্ত্র উত্তরণের পথে যারাই বাধা সৃষ্টি করবে এবং কোনো রকমের ষড়যন্ত্র করবে সে দেশেই হোক বিদেশে হোক তাদেরকে তারা প্রতিহত করবে আমি আগেও কথা বলেছি পিয়ার পদ্ধতি হচ্ছে একটা পার্মানেন্ট রেস্টলেসনেস পদ্ধতি যার মধ্য দিয়ে দেশে এবং বিভিন্ন দেশে এটা দেখা গেছে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিদ্যমান থাকে সব সময়ের জন্য এবং কোনো স্থায়ী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় না সুষ্ঠু প্রক্রিয়ায় কখনও মেজরিটির ভিত্তিতে সরকার গঠন করা সম্ভব হয় না এটি ঝুলন্ত পার্লামেন্ট থাকে অস্থির অবস্থা থাকে বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতির বিপক্ষে একটা জরিপে দেখলাম ফিফটি সিক্স পার্সেন্ট মানুষ পিয়ার পদ্ধতির বিরুদ্ধে কোনো একটা জরিপে দেখলাম কোনো একটা দল বলছে সত্তর লোক পিয়া চায় যদি ছাপ্পান্ন পার্সেন্ট লোক পিয়ার পদ্ধতি নাই বুঝে কারণ 70% কিভাবে পিআর করতে হয় সেটা আমাদের বুঝে আসে না আমরা পিআর মানে মনে করি পাবলিক রিলেশন আমরা পিআর মানে মনে করি জনসংযোগ এখন সবাই জনসংযোগে আছে সেই পিআর আমরা বিশ্বাস করি যারা প্রপোশনাল রিপ্রেজেন্টেশন মানে পারম